আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, উম্মতেরা শুনে নাও, আমি চতুর্দিক থেকে গরম গরম কান্নার আওয়াজ শুনতেছিলাম, মানুষের আর্তনাদ চিৎকারের আওয়াজ শুনতেছিলাম। আমি জিজ্ঞাসা করলাম, এই আর্তনাদ চিৎকারের আওয়াজ কিসের শোনা যায়? বলো গো বলো, এত বিকট আওয়াজ কিসের শোনা যায়? তখন তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আওয়াজটা জাহান্নামের আওয়াজ। মাহে রমজান মাসে প্রথম সপ্তাহে আল্লাহ পাক আপন পীরের পাক দরবার শরীফে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায়ের জন্য সুযোগ সুবিধা সুস্থতা সহিত উপস্থিত করে দিলেন। সে আল্লাহ পাকের দরবারে আমরা একসাথে শুকরিয়া আদায়ান্তে সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, যেহেতু এটা জুমার দিন, জুমার দিনের ফজিলত অনেক। জুমার দিনের আলোচনা করতে গেলে ব্যাপক সময় দরকার। যেহেতু এটা মাহে রমজান মাস, জুমার দিনকে ছাপিয়ে এই মাহে রমজান মাস উম্মতে মুহাম্মাদের জন্য সর্বশ্রেষ্ঠ মাস হিসেবে আমাদের সামনে এসেছেন। কেননা এই মাহে রমজান মাসে যে ব্যক্তি মাহে রমজান মাসে সিয়াম সাধনা করে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো আদায় করে, আল্লাহ পাক ওই বান্দার জীবনের গুনাহ মাফ করে দেয়। শুধু কি মাফ করে দেয় তাই নয়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের সামনে যখন দাঁড়াবেন, হতে পারেন আপনি আমি গুনাহগার, আমাদের আমল নাই, কিন্তু কোন ব্যক্তির যদি মাহে রমজানের মাসের আমলটা ঠিকঠাক মতো থাকে, এই আমলটা ফরজকে 10 গুণ মতান্তরে 70 গুণ বাড়ায় দেওয়া হবে, আর নফলটাকে ফরজের পরিমাণে সওয়াবে পরিগণিত করে আল্লাহ পাক আমাদের দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য মাহে রমজান মাসের এত মর্তবা মর্যাদা। ইসলামের পাঁচটা ভিত্তির ভিতরে মাহে রমজান মাস একটা অন্যতম ভিত্তি। এই রোজা অন্যতম একটা ভিত্তি। কেন? এই রোজার মাধ্যমে মানুষের আত্মার পরিশুদ্ধতা ঘটে, নফসের দমন ঘটে, নফসের সবক এই রোজার মাধ্যমে। সারাদিন শুধু না খেয়ে থাকার নামই রোজা নয়, পাশাপাশি আপনার হাত থেকে, আপনার জবান থেকে, আপনার চলন থেকে, আপনার ব্যবহার থেকে, এমনকি আপনার যে কুকল্পনা কুরচনা যত রকম খারাপই আছে সব কিছু থেকে নিজেকে হেফাজত রাখার নামই হচ্ছে রোজা। সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ ইবনে খুজাইমা, মুসান্নাবে আবি আব্দুর রাজ্জাক, মুসান্নাবে আব্দুর রাজ্জাক এবং বুখারী শরীফের চতুর্থ খণ্ডর 160 নম্বর হাদিস শরীফের ভিতরে এই আলোচনাটা তুলে আনছেন। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই উম্মতেরা শোনো, আমি একদিন ঘুমের মধ্যে ছিলাম, স্বপ্নের ভিতরে দেখলাম দুটি মানুষ, দুইজন লোক আমাকে এসে ঊর্ধ্ব গমনে সার করা হলো, এমনই একটা স্থানের মধ্যে নিয়ে যাওয়া হলো, ওই স্থানের সামনে একটা বিশাল পাহাড় রয়েছে, ওই পাহাড়ের সামনে আমাকে দাঁড় করে দেওয়া হলো। এরপর আমাকে বলা হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি উপরের দিকে ওঠেন, পাহাড়ের উপরে ওঠেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরজ করল, আমি তো উপরের দিকে উঠতে পারবো না, উপরের দিকে উঠতে পারবো না। তখন ওই দুইজন লোক বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। মার নবী গো, আমরা আপনাকে সাহায্য করতেছি উপরের দিকে ওঠার জন্য। এবার আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাহাড়ের চূড়ায় সমতল যেখানে সমান জায়গা রয়েছে ওই জায়গার মধ্যে উঠিয়ে দেওয়া হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, উম্মতেরা শুনে নাও, আমি চতুর্দিক থেকে গরম গরম কান্নার আওয়াজ শুনতেছিলাম, মানুষের আর্তনাদ চিৎকারের আওয়াজ শুনতেছিলাম। আমি জিজ্ঞাসা করলাম, এই আর্তনাদ চিৎকারের আওয়াজ কিসের শোনা যায়? বলো গো বলো, এত বিকট আওয়াজ কিসের শোনা যায়? তখন তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আওয়াজটা জাহান্নামের আওয়াজ, জাহান্নামী ব্যক্তিদের আওয়াজ চলতেছে গো ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামী মানুষের আর্তনাদ হচ্ছে ইয়া রাসূলুল্লাহ। এবার আমার নবীকে একটু সামনের দিকে অগ্রসর করা হলো, বলো ইয়া রাসূলুল্লাহ চলেন সামনের দিকে যাওয়া যাক। এবার সামনের দিকে কিছু দূর অগ্রসর হইতে আমার নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাইলেন কিছু মানুষে কিছু মানুষকে পৃষ্ঠদ্বয় পায়ের, আমার ভাইরা, পায়ের পদদেশ দিয়ে ঝুলিয়ে রাখা, উপরের দিকে ঝুলিয়ে রাখা হয়েছে।
আর মানুষের ডান গাল বাম গাল দুগাল থেকে টেনে টেনে মাংস খুলে নেওয়া যাওয়া হচ্ছে, মাংস খুলে নেওয়া যাওয়া হচ্ছে। আবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওহে আমার ভাই, এরা কারা? এদের কেন এরকম ভাবে শাস্তি প্রদান করা হচ্ছে? এদের মাংস কেন খুলে নেওয়া যাওয়া হচ্ছে? আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন, শোনেন গো নবী, এরা হলো সেই মানুষ, যে মানুষ পবিত্র মাহে রমজান মাস পেয়েছে, সারাদিন মানুষ না খেয়ে রোজা রেখেছে, কিন্তু এই মানুষগুলা নির্লজ্জের মতো তারা রোজার ভান ধরিয়া দিনে সময় পার হওয়ার আগে তারা ভক্ষণ করত। আজকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের গাল থেকে মাংস খসে খসে নিচ্ছেন। জোরে বলেন না নাউজুবিল্লাহ। মাহে রমজান মাস নিয়ামতপূর্ণ মাসেও যাদের ভিতরে কোনো পরিবর্তন হয় না, যারা পর্দার আড়াল থেকে এইভাবে যারা ভক্ষণ করতেছে, আমার নবী বলে, ও উম্মতেরা শুনে নাও, কাল কিয়ামতের ময়দানে তোমাদের ডান গাল বাম গাল থেকে এভাবে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দিয়া মাংস খসায় নিবে। নাউজুবিল্লাহ বলেন না। অতএব সাবধান, এই রমজান মাস ত্যাগ, তিতিক্ষার মাস, সবরের মাস, ধৈর্যের মাস। আমার ভাইরা, এই মাসে যদি কোনো মানুষ নিজেকে পরিবর্তন না করতে পারে, তাহলে পরে আল্লাহ পাক তাকে অন্য মাসে পরিবর্তন করবে কিনা আল্লাহই ভালো জানে। কারণ সবচাইতে বেশি সুযোগ আল্লাহ পাক মাহে রমজান মাসে বান্দার জন্য দিয়েছেন। আমল করলে 10 থেকে 70 গুণ, নফল করলে পরে ফরজ পরিমাণ সওয়াব। এর চাইতে বড় নিয়ামত আল্লাহ পাক অন্য কোনো মাসে আল্লাহ পাক দান করেন নাই। এই জন্য এই মাসের এত মর্তবা, এত মর্যাদা। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য যতক্ষণ পারেন রোজার পাশাপাশি আমল করবেন। কেবলাজান হুজুর, আপনার অতিরিক্ত অত আমল করার দরকার নাই, আপনার লক্ষ লক্ষ বার তসবিহ পড়ার দরকার নাই। পীর কেবলাজান হুজুর আপনাদেরকে যে আমলটা দিয়েছেন, শুধু আপনারা এই আমলটা করে যান। আমি ইনশাল্লাহ আল্লাহর ওয়াস্তে বলতে পারি, কেবলাজান হুজুরের ওসিলায় কাল কিয়ামতের ময়দানে আপনাদেরকে ঠেকানোর মতো আর কোনো মানুষ নাই। জোরে কন না সুবহানাল্লাহ। কেউ আপনাকে ঠেকাতে পারবে না। হুজুর কেবলাজানের দীক্ষিত এই সত্য তরিকার যে সিস্টেমগুলা, যে আমলগুলা কোন জাকের যদি ঠিকঠাক মতো আদায় করতে পারে, দুনিয়াতে সেও কামিয়াবি, দুনিয়াতে সেও ধনী, আখিরাতে সে বাদশাহী। কন না সুবহানাল্লাহ।
এক মহা নিয়ামত আমরা পেয়েছি বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুরের ওসিলায়। এই অজবাকায় কেবলাজান হুজুরকে আল্লাহ পাক আমাদের জন্য নিয়ামত স্বরূপ পাঠায়ছে, যার জন্য আমরা জানতাম না নামাজ পড়তে, আমরা কিভাবে রোজা করতে হয় বুঝতাম না, জানতাম না, এলাকার মানুষ কিভাবে জবাই করতে হয়, কিভাবে কুরবানিতে আনন্দ করে খেতে হয়, কিভাবে ঈদ উল ফিতরে নামাজ আদায় করে গলাতে গলা লাগাইতে হয়, কিভাবে মানুষের সাথে সুন্দর আচরণ করতে হয়, 70 গুণ ভালোবাসা কাকে বলে, বিনা সুতায় মালা কিভাবে গাঁথতে হয়, এটা আমরা জানতাম না। আমার পীর কেবলাজান হুজুর বিশ্ব জাকের মঞ্জিলে আবির্ভাব হওয়ার মাধ্যমে সত্য ইসলাম বুঝলাম, সত্য ইসলাম চিনলাম, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, ফিকির, কালেমা, এই সমস্ত বিষয়ে আল্লাহ পাক কেবলাজান হুজুরের ওসিলায় আমাদেরকে শিক্ষা দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখেন না কত সুন্দর সিস্টেম। একটা মানুষ যদি সূরা ভুলে যায়, একটা মানুষ যদি তারাবি নামাজের নিয়ত ভুলে যায়, একটা মানুষ যদি তাশাহুদ ভুলে যায়, একটা মানুষ যদি দুরূদ শরীফ ভুলে যায়, একটা মানুষ যদি দোয়ায়ে মাসুরাও না পারে, একটা মানুষ যদি দোয়ায়ে কুনুতও না পারে, আল্লাহ পাক কেবলাজান হুজুরের ওসিলায় আপনাকে আমাকে শিক্ষার জন্য দরবার শরীফে এমন একটা সিস্টেম চালু করে দিয়েছেন যে প্রত্যহ এশার নামাজ আনতে আধা ঘন্টা পর্যন্ত নামাজের আগে মন মুখ এক করিয়া বান্দাদেরকে, আল্লাহ পাকের বান্দাদেরকে শিক্ষা করার জন্য ওই যে বাল্লিগু আন্নি ওয়ালাহু আয়াত, যে আয়াতের বাস্তবতা আমার পীর কেবলাজান হুজুর এই বিশ্ব জাকের মঞ্জিলে জারি করে দিলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য প্রতিদিন আধা ঘন্টা পর্যন্ত তালিম তালকিন দেওয়া হয়। একটা অক্ষর পড়লে 10টা নাকি অন্য মাসে, আর মাহে রমজান মাসে বলেছে 10 থেকে 70। সুবহানাল্লাহ বলেন, 10 থেকে কত? 70। তাহলে পরে আপনি চিন্তা করে দেখেন, প্রত্যহ এশার নামাজ আনতে আলেম ওলামা আধা ঘন্টা পর্যন্ত আপনাদেরকে কোরআন কারীমের হাদিস শরীফের তালিম তালকিন দেয়, কতগুলো সওয়াবের অধিকারী আপনারা হইতেছেন। আর এখান থেকে যদি আপনি একটা অক্ষর শুনে নেন, এই একটা অক্ষরের সওয়াব আমার পীর কেবলাজান হুজুর ফরমান বাবা প্রত্যেকটা নরনারী মুসলমানদের রুহুতে পৌঁছে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। এশার নামাজের পর মৌলানা সাহেবরা তারা মাইকের মাধ্যমে মোনাজাত করে, আমাদের যত আমল মাহে রমজান মাসে আমাদের রোজা, আমাদের তালিম তালকিন, আমাদের জিকির আজগার, আমাদের মুরাকাবা মুশাহেদা, হে আল্লাহ সমস্ত আমলের সওয়াবটুকু পৌঁছায় দাও। বলে কি বলে না? জোরে কোন, বলে কি বলে না? অর্থাৎ আমার হুজুর কেবলা যান এটাকে এক জায়গায় সীমাবদ্ধ করেন নাই, এটা সমস্ত জাকেরদের ভিতরে বন্টন করার পর পৃথিবীতে যত উম্মতে মুহাম্মাদি নরনারী ঘুমা আছে তাদের রুহতেও পৌঁছায় দেওয়ার সিস্টেমটা আমাদের শিক্ষা দিয়েছে।
সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমরা বড় ভাগ্যবান, পেয়েছি একমাত্র আল্লাহ, সর্বশ্রেষ্ঠ আল্লাহকে পেয়েছি, যার সঙ্গে কোনো মিসাল নাই। পেয়েছি নবী, সর্বশ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ নবী, যার মতো কোনো নবী নাই। পেয়েছি শ্রেষ্ঠ অলি। বর্তমান যদি আপনি কামেল মোকাম্মেল শ্রেষ্ঠ কাউকে বলতে চান, খুঁজে দেখেন আমার পীরের মতো এত বড় মহা অলি এই বাংলার জমিনে একটাও খুঁজে পাওয়া যাবে না। সুবহানাল্লাহ বলেন। তুমি কামেল মোকাম্মেল অলি, তবু পীর সাজেদ আলী। তুমি কামেল মোকাম্মেল অলি, তবু পীর শাহ এনায়েতপুরি। আর তাহার কদমে জাকেরান জানায় অযুত অযুত সালাম। ওরা তাহার কদমে জাকেরান জানায় অযুত অযুত সালাম। ওরা দয়াল বাবা ফরিদপুরি, হাজার হাজার সালাম। ওরে খাজা বাবা ফরিদপুরি, হাজার হাজার সালাম। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.